তারপরে আমাদের কাচ্চি, যেটা বাসমতি চালের মাটন কাচ্চিটা, এটাতে আমরা প্রায় পঞ্চাশের অধিক মশলা ব্যবহার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
জয়ফল, জয়ত্রী, জাফরান, তারপরে আপনার সাত রকমের বাদাম আমরা ব্যবহার করে থাকি। আমাদের বিফ কাচ্চিটা, জি, দমের কাচ্চি, একদম পাক্কি স্টাইলে রান্না করা।
বিফ কাচ্চিটা,
বিফ পিসগুলো বেশ ভালো ভালো সাইজের থাকে।
হ্যাঁ
আমরা এক কেজিতে আট থেকে নয় পিস করি মাংসের মাংসগুলো, তাতে আপনার এক একটা পিস একশো বিশ থেকে দেড়শো গ্রামের মতো হয়।
ওকে। হুম, এখানে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। এখানে এটা হচ্ছে
মাটন বিরিয়ানি, বাসমতি চাল মাটন বিরিয়ানি।
ও মাটন বিরিয়ানি। আচ্ছা,
আমাদের এখানে হচ্ছে কি সবচেয়ে স্পেশাল আইটেম হচ্ছে বাসমতি চালের মাটন বিরিয়ানি।
ওকে
সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে কি এটার মাংসের কোয়ালিটি যেটা, হ্যাঁ মাংসেরটা খুবই সফট থাকে এবং আলু থাকে এবং সাফিসিয়েন্ট রাইস থাকে একজনের জন্য।
ওকে, হুম,
জাস্ট ওয়ান এইটটি মানে একশো আশি টাকা করে এটা।
ওকে
হ্যাঁ, আর কাশ্মীরি বিরিয়ানি ঘর।
ওকে। এটা হচ্ছে কাশ্মীরি।
সেকেন্ড হচ্ছে গিয়ে বিফ কাচ্চি, স্মোকি বিফ কাচ্চি, এটা হচ্ছে কি দমে রান্না করা হয়, দমে রান্না করা হয় এবং মাংসগুলো খুব জুসি থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান ফিফটি করে, একশো পঞ্চাশ টাকা করে।
ওকে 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 ওকে। আপনার হচ্ছে কাচ্চি বিরিয়ানি দুটা,
হ্যাঁ জি, একটা হচ্ছে মাটন বিরিয়ানি বাসমতি চালের, এটা হচ্ছে ওয়ান এইটটি।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে কি বিফ কাচ্চি, স্মোকি বিফ কাচ্চি, এটা হচ্ছে ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি।
জি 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 জি, খুবই ডিলিশিয়াস হবে, কারণ আমাদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আমাদের মাংসগুলো খুবই সফট হয়।
এটা তো মজাদার হবে। হ্যাঁ, এর দোকান কতদিন পুরনো?
দোকান আমরা একদম নিউলি ওপেন, সুন্দর করে বারো।
অনেক ভিড়, তো অনেক কাস্টমার,
তিনটা মোরগ পোলাও, তিনটা, তারপর তিনটা মোরগ পোলাও দাও। ওকে,
অনেক কাস্টমার ভিড়। রোজা ভাঙতেছি এখন, আজান দিতেছি একটু আগে। বিসমিল্লাহ। রাজু ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন?
ভালো আছেন?
জি, আমাদের দোকানের নাম হচ্ছে কাশ্মীরি বিরিয়ানি ঘর।
হ্যাঁ
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে টিকাটুলি ফুট ওভার ব্রিজ থেকে একটুখানি সামনে প্যারামাউন্ট কনকর্ড আছে, প্যারামাউন্ট কনকর্ডের অপোজিটে রয়েছে।
হ্যাঁ, ওকে,
খুবই ভালো মানের খাবার হয় আমাদের এখানে এবং প্রত্যেকটা খাবার যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন করে বানানো হয় এবং যথেষ্ট হাইজিন মেনটেন করে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
মোটামুটি আমাদের এখানটায় প্রতিদিন অনেক কাস্টমার আসেন, অনেক দূর দূরান্ত থেকে খাবার নিতে আসেন আমাদের এখানে।
হ্যাঁ,
কুমিল্লা থেকে বা মানুষ আসেন, চাঁদপুর থেকে আসেন, নারায়ণগঞ্জ থেকে আসেন। এটা হচ্ছে আচারি চিকেন রেজালা।
আচারি চিকেন রেজালা, এটা কত করে?
জি, এটা একশো পঞ্চাশ টাকা করে। মোরগ পোলাও গরুর কাচ্চি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে। ওকে, কাস্টমার এখন এই যে অবস্থা। ভাইয়া খাচ্ছেন গরু কাচ্চি, আচ্ছা ভাইয়া খাচ্ছেন গরু কাচ্চি, কেমন খেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো। চারশো বিশ টাকা রাখেন আরিফ ভাই। ইয়া, এইদিকে দুইটা খাসির কাচ্চি দাও। হ্যাঁ, এখানে আগে দাও, এই এই সামনের টেবিলে দুইটা খাসির কাচ্চি, একটা আপু কি খাবে? আমাদের বিফ কাচ্চিটা, জি দমের কাচ্চি, একদম পাক্কি স্টাইলে রান্না করা।
বিফ কাচ্চিটা,
বিফ পিসগুলো বেশ ভালো ভালো সাইজের থাকে।
হ্যাঁ,
আমরা এক কেজিতে আট থেকে নয় পিস করি মাংসের মাংসগুলো।
ওকে, হুম,
তাতে আপনার এক একটা পিস একশো বিশ থেকে দেড়শো গ্রামের মতো হয়, এবং হাড়ের পরিমাণ খুবই সীমিত থাকে, সলিড পিস বেশি থাকে, আর মাংসের পিসগুলো যথেষ্ট বড় আলহামদুলিল্লাহ।
ওকে,
আর এই কাচ্চিটাতে আমরা বেশ অনেক রকম মশলা ইউজ করে থাকি। তারপরে আমাদের কাচ্চি যেটা বাসমতি চালের মাটন কাচ্চিটা, এটাতে আমরা প্রায় পঞ্চাশের অধিক মশলা ব্যবহার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
জয়ফল, জয়ত্রী, জাফরান, তারপরে আপনার সাত রকমের বাদাম আমরা ব্যবহার করে থাকি মশলার মধ্যে।
হ্যাঁ। এই বৃহস্পতি গরুর কাচ্চি, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে গরুর এক পিস আছে, আলু আছে, আলু দুই পিস আছে এখানে, গরুর চাপ এক পিস বড়। তো আমি বৃহস্পতি খেয়ে দেখি। মাংসের বড় পিস, গরুর মাংস ভাঙছি, ভেঙে আলু দেখাচ্ছি। বিসমিল্লাহ। হুম, মাত্র দেড়শো টাকা পাচ্ছেন আপনি এই কাচ্চি। একশো গ্রাম টেন্ডার দেখুন বৃহস্পতি, টেন্ডার।
এই পাশটায় বসেন ভাইয়া, এইখানটায় বসেন।
বিসমিল্লাহ। টেন্ডার মাংস, হুম, মাংস এইভাবে করে নিয়ে, হুম হুম,
হ্যাঁ, তুমি লয়ো
এটা হচ্ছে মাটন কাচ্চি। ভাই বললাম মাটন কাচ্চি ট্রাই করে যাওয়ার জন্য, মাটন কাচ্চি পাইনি, আমি অল্প একটু ট্রাই করার জন্য নিছি মাটন কাচ্চি। দেখুন দোস্ত, মাটনের এক পিস বড়, মাটনের এক পিস টেন্ডার আছে। আমি একটু মাটন খেয়ে দেখছি দোস্ত। বিসমিল্লাহ।
একদম টেন্ডার। এখন দেখাচ্ছি হলুদ দিয়ে মাটনটা খেয়ে দেখি কেমন। দুটো ভালো, গরু কাচ্চি ভালো, মাটন কাচ্চি ভালো, জুসি। স্প্রাইট। টিকাটুলি মোড়ে এটা হচ্ছে কাশ্মীরি বিরিয়ানি ঘর, গরুর কাচ্চি, খাসির কাচ্চি, মোরগ পোলাও সবই আছে এখানে, সালাদ। তো এখন একটু চা খাবো, দেখি আশেপাশে কোথাও চা পাওয়া যায়, চলুন দেখি। এখন টিকাটুলি আসি, এদিকে এক কাপ চা খাবো। এটা হচ্ছে আপনার গ্রাম বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ভাইয়া চা খান।
ও এটা হচ্ছে আমার
হ্যাঁ, ভালো চা খান। মালাই নাই তো, মালাইটা হইছে না, মালাই থাকলে মালাই দিতাম।
চা খেয়ে যে চা কত টাকা?
ছাপ্পান্ন টাকা।
পনেরো টাকা। বিসমিল্লাহ, চাটা ভালো আছে। এখানে মোটামুটি অনেক কাস্টমার। এখানে বাংলা খাবার পাওয়া যায়, ভাত, ডাল, তরকারি।